মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমায় না আরিয়ানদা, তুমি ভালো করে জানো। ফর্টি সেভেন দাদা।
তাহলে ফর্টি সিক্স, তাই তো? আচ্ছা,
দাদা আমি যা বলছি তার থেকে আরো একটা হাজার টাকা দাদা তো প্রত্যেক গাড়িতে কম করে দিচ্ছে।
আর এক হাজার দু হাজার তো আমি কমিয়ে দেবো।
দাদার জন্য দাদাকে ভালোবেসো, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এক হাজার টাকা উনিশের দিকের গাড়ি দাদা,
কত সালে গাড়ি? একখানে একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমাবো না দাদা?
উনপঞ্চাশ হাজার টাকা।
আর একটু কমাও।
দশ হাজার টাকা তো দাম বাড়ায়নি দাদা, দশ হাজার টাকা দাম বাড়ায়নি তো উনপঞ্চাশ হাজার টাকা করে দিই।
আচ্ছা হোক না দাদা, এটা মেবি ফর্টি এইট
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে, আরো এক হাজার চল্লিশ করে দেবো।
চল্লিশ করে দাও, যাও চল্লিশ দাও।
চলো দাদার জন্য চল্লিশ হাজার। আজকে জন্য এই গাড়িটা মাত্র সাতাশ হাজার টাকা, পুরো সেলপালা গাড়ি।
হ্যাঁ,
আজকের জন্য এই গাড়িটা চৌত্রিশ হাজার টাকা করে দেবো। এটা ফুল ট্যাঙ্ক তেল, এক লাখ পাঁচ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল,
অনলি ফর ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা Mondal automobile N S two hundred, চল্লিশ হাজার টাকা এনএস টু হান্ড্রেড, চল্লিশ হাজার টাকা অ্যাপাচি আর আর ফর্টি ওয়ান, একচল্লিশ হাজার টাকা পালসার টু টোয়েন্টি।
N S two hundred. চলো ওটাও চল্লিশ হাজার টাকা থাক, চল্লিশ থাক, লস হচ্ছে ভালো করে হোক, ওটাও চল্লিশ হাজার টাকা থাক।
এটা চল্লিশ দেবো একদম চল্লিশ, চল্লিশ হাজার আসতে হবে, ভিজিট করতে হবে।
চলো এটাও করে দাও চল্লিশ হাজার টাকা।
F Z version two.
Version two চল্লিশ।
আরে welcome to maybe bike. তোমাদের ভীষণ ভীষণ ভালো না ভালো লাগলে আমি আছি তো মন ভালো করে দেবো। চলে এসেছি কোথায়? আপনাদের পছন্দের সেই জায়গায় যেখানে রয়েছে ডিমান্ডিং গাড়ি, যেখানে রয়েছে প্রত্যেকটা গাড়ির উপর ডিসকাউন্ট, যেখানে রয়েছে প্রত্যেকটা গাড়ির উপরে অন টেবিল পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। আজকের হিউজ কালেকশন আমি আপনাদেরকে দেখাতে চলেছি মন্ডল অটোমোবাইলের ভেতরে স্টকটা একটু হালকা করে একটু ভিউয়ার্সরা বসে বসে দেখছে আমার ভিডিওটা, চেয়ার ফেয়ার ভালো করে ধরে নাও, কারণ আজকে যে দাম দিতে চলেছি নতুন বছরের ফার্স্ট ভিডিও মন্ডল অটোমোবাইলে। তার আগে একটু দাদাকে ডাকবো, দাদা একটু ভিতরে আসবেন। তো দাদা কেমন আছেন বলুন তো একটু?
ইনশাআল্লাহ খুব ভালো আছি, আশা করছি তোমার ভিউয়ার্সরাও ভালো আছে।
একদম
আর নিউ ইয়ারে আজকে থাকবে ধামাকা, ডবল ধামাকা,
মানে নতুন বছরের সেরা কালেকশন।
ডবল ধামাকা দাদা।
তো মোটামুটি আমি একটা জিনিস ডিমান্ড করি আমার ভিউয়ার্সদের উপরে, আমার ভিডিও মানেই কিন্তু ডিসকাউন্টের একটা গাড়ি, যেটা হচ্ছে অফারের গাড়ি বলা হয়,
দাদা এরকম করে দেবো আজকে, করে দেবো। চাপ কি আছে, আমি আছি মানে চাপ কি আছে, একদম শিওর, একদম শিওর।
পাবো তো? মানে মানে বুঝতে পারছেন কি করতে হবে, এর জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে।
পুরোপুরি দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভাইকে সাপোর্ট করতে হবে, আর তোমাদের ভালোবাসা আমাকে দিতে হবে, দিলে গাড়ির দামগুলো একদম চিপ প্রাইসে করে দেবো।
আর আর অফারের গাড়ি ডেফিনেটলি পাবেন, পুরোপুরি ভিডিওটা দেখুন। তো তারা শুরুটা কোথায় করে বলতে আর বাকি যে সব আলোচনাগুলো আমরা ভিডিওর ভিতরেই করি নাকি, আর কারণ মূল্যবান সময় মানুষের নষ্ট করবো না একদম।
দাদা শুরুটা গ্ল্যামার থেকে করাবো, একটা ডক্টরের গাড়ি আছে, ভিডিওর মাঝখানে, ভিডিওর মাঝখানেই করে নষ্ট করবো, অনেক কালেকশন আছে দাদা, দেখাতেই হবে।
তো চলো আমরা গ্রামার থেকে শুরু করি একদম।
গ্ল্যামার থেকে শুরু করে দিচ্ছি দাদা। স্টপ করেছো?
চলো, ঠিক আছে, অসুবিধা।
ঠিক আছে, স্টপ না হলেও
তো চলে এসছে এখানে কোথায় গ্ল্যামার, মানে শুরুটা কি মাইলেজ লেভেল স্টেটমেন্ট থেকে নাকি?
হ্যাঁ একদম মাইলেজ লেভেলের গাড়ি থেকে দাদা গাড়িটা দেখাবো আজকের। গ্ল্যামার একটা ডক্টরের গাড়ি আছে, ফ্রেশ ফ্রেশ বললে চলে দাদা, একদম ফুল ফ্রেশ, মাখনের মতন গাড়ি দাদা, কম্বো ব্রেক সাপোর্টিং দাদা, একদম ফ্রেশ থাকছে গাড়িটা, একদম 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 দাদা।
একদম মাখম গাড়ি, সোয়ানো ইঞ্জিনের একদম মাখম গাড়ি, কিচ্ছু বলার নেই একদম। মানে ওয়ান প্রেসে দুটো ব্রেক একসাথে কাজ করবে
আজকের জন্য ইউনিক থাকবে বলছি, মানে ইউনিক থাকবে। অন্যজন এই গাড়ি বাষট্টি পঁয়ষট্টির নিচে বিক্রি করে না, আমার এখানে প্রাইস আছে দাদা উনষাট হাজার টাকা, আজকের জন্য সাতান্ন হাজার টাকা।
একদম। হ্যাঁ, ফিফটি সেভেন, আর একটু কমাও না আমার জন্য, দাও না, তুমি কমাও দেখি আজকে আমি ফিফটি সিক্স,
সাতান্ন হাজার টাকা। কত করে দেবো বলো? ছাপ্পান্ন হাজার টাকা দাদা, ছাপ্পান্ন হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, ছাপ্পান্ন হাজার টাকা ফার্স্ট গাড়িতে।
ওটা ওটা ফিফটি ফাইভ, ওটা ওটা আমার কথা হয়, তুমি ছাপ্পান্ন বলেছো, আমি পঞ্চান্ন বলেছি, যাও।
চলো দাদার জন্য ফিফটি ফাইভ ফুল ট্যাঙ্ক তেল, full tank তেল দাদা, সুন্দর গাড়ি দাদা।
Only for fifty five thousand full tank ten Glamour. কত সালের গাড়ি বললেন দাদা এটা?
দাদা উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি।
বিএস ফোর এর গাড়ি একদম। নেক্সট হর্নেট,
হ্যাঁ দাদা, হান্ড্রেড দাদা, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে দাদা।
এটা কি ডবল না সিঙ্গেল ডিস্ক? আচ্ছা
গাড়ি দেখো C B hundred one sixty আর, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দাদা, একদম গাড়ি দেখো দাদা, একদম সুন্দর গাড়ি আছে দাদা।
sixty, হ্যাঁ মাস্কুলার বডিওয়ালা গাড়ি, পাওয়ারফুল গাড়ি। তো কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা সতেরো এন্ডের আঠেরোর দিকের গাড়ি আছে।
হ্যাঁ
আজকে এর জন্য এই গাড়িটা মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমায় না আরিয়ানদা, তুমি ভালো করে জানো।
একদম,
অন্য ভিডিও বা অন্য ডিলারদের সঙ্গে আমার কম্পেয়ার করবে না, কারণ দশ হাজার টাকা দাম বাড়াই না আমি, যেটা প্রকৃত দাম তার উপর থেকে ডিসকাউন্ট করি, তোমার আবদারটাও কিন্তু মেনে নিই আমি, ঠিক আছে।
হ্যাঁ একদম
আজকের জন্য এই গাড়িটা সাতচল্লিশ হাজার টাকা, ফর্টি সেভেন দাদা।
ফর্টি সেভেন, তাহলে ফর্টি সিক্স, তাই তো? আচ্ছা
দাদা আমি যা বলছি তার থেকে আরো একটা হাজার টাকা দাদা তো প্রত্যেক গাড়িতে কম করে দিচ্ছে।
আর এক হাজার দু হাজার তো আমি কমিয়ে দেবো
দাদার জন্য দাদাকে ভালোবেসো, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফর্টি সিক্স থেকে করে দেবো।
একদম।
আর অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five, Forty five তাদের ভরসার জায়গায় একটা হাজার টাকা আরো ডিসকাউন্ট থাকবে
forty five. তো দাদা এই হর্নেটটা বর্তমান কি ডিটেলস কি প্রাইস রেখেছেন বলুন?
দাদা। আজকের জন্য দাদা এই গাড়িটা করে দেবো আটচল্লিশ হাজার টাকা দাদা, forty eight একদম,
Forty eight thousand, কিন্তু ওটা তো একটু কমে গেছিল মনে তো হয়।
সাতচল্লিশ হাজার টাকা।
ফর্টি সেভেন
আর যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য দাদা পঁয়তাল্লিশ, আর না দাদা ফর্টি সেভেন দাদা,
অন টেবিল লাইনে ফর্টি সেভেন, আর অনলাইনে আগে থেকে অ্যাডভান্স আমার ভিডিও দেখে চব্বিশ ঘন্টার মধ্যে বুক করলে ফর্টি ফাইভ, বুঝতে পারছেন?
ব্যাস এইটুকুই দাদা।
আচ্ছা দাদা গাড়ি কিনতে গেলে লোক পেপার নিয়ে ভাবে,
Total A to Z paper complete পাবে।
হ্যাঁ
এনে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার পাবে, আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপারটা কমপ্লিট পাবে, একদম জেনুইন পেপার পাবে।
হ্যাঁ জেনুইন পেয়ে যাবে
আর mondal অটোমোবাইলস এর গাড়ি মানে চোখ বন্ধ করে নিয়ে যেতে পারবে দাদা, এরকম সুন্দর গাড়ি রাখি।
একদম। নেক্সট এটা কি টিভিএস, টিভিএস Victor মাইলেজেবল স্টেটমেন্ট, কত সালের গাড়ির কি দাম আছে দাদা?
টিভিএস ভিক্টর দাদা, গাড়ি দেখো কত ফাইন কন্ডিশন আছে দাদা। এটা সতেরো এন্ডের আঠেরোর দিকের গাড়ি আছে, আজকের জন্য তেতাল্লিশ হাজার টাকা, আজকের জন্য তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা দাদা।
হ্যাঁ ফর্টি থ্রি, আর একটু কমানো দাদা, আর একটু হচ্ছে না, হচ্ছে না।
অনলাইন booking করলে উনচল্লিশ হাজার টাকা,
Thirty nine, only for thirty nine thousand,
উনচল্লিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি,
minimum sixty plus উপরে মাইলেজ পাবে।
একদম কোনো কথা নেই ওসব গাড়ি।
নেক্সট হন্ডা লিভো,
হন্ডা লিভো দাদা, গাড়ির কালেকশন গুলো মারাত্মক রেখেছি আজকে দাদা, মারাত্মক কালেকশন আছে, কিন্তু একটু সন্ধ্যে নেমে এসছে, সেই হিসাবে একটু উজ্জ্বল ভাবটা কম আছে।
একদম।
তো যাই হোক, আজকের জন্য এই গাড়িটা মাত্র একান্ন হাজার টাকা, উনিশের দিকের গাড়ি দাদা,
আচ্ছা কত সালে গাড়ি? একখানে একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমাও না দাদা, আর একটু কমাও।
উনপঞ্চাশ হাজার টাকা। দশ হাজার টাকা তো দাম বাড়ায়নি দাদা, দশ হাজার টাকা দাম বাড়ায়নি তো উনপঞ্চাশ হাজার টাকা করে দিই, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট সেসব বন্ধুদের জন্য।
আচ্ছা হোক না দাদা, এটা মেবি ফর্টি এইট, অনলাইন অনলাইনে বুকিং এর জন্য forty seven thousand.
Forty seven একদম কথা নেই দাদা, এরকম গাড়ি আছে ও গাড়ি।
আচ্ছা আপনারা দেখতেই পাচ্ছেন only for forty seven thousand Honda Livo পেয়ে যাচ্ছেন,
আমার মা বোনেদের জন্য সুন্দর একটা ছোট্ট ওপরে একদম সুন্দর কালেকশন রেখেছি দাদা, খুব ভালো গাড়ি দাদা একদম।
যেটা খুব সুন্দর গাড়ি একদম। তো কত সালের গাড়ির কি দাম আছে?
দাদা এটা আঠেরো এন্ডের উনিশের দিকের গাড়ি আছে, ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, একদম মনের মতন ইঞ্জিন হবে।
আচ্ছা,
ইঞ্জিনের গ্যারান্টি চাইলে দাদা ইঞ্জিনের গ্যারান্টি করে দিতে রাজি আছে, কোনো অসুবিধা নেই দাদা।
একদম, হ্যাঁ,
এরকম ইঞ্জিন গ্যারান্টি দিয়ে গাড়ি নিতে হলে mondal automobile আসতে হবে। প্রত্যেকটা গাড়ির উপরে অফার দেবো, ভিডিও যারা দেখছো মজা লেগে যাবে দাদা।
একদম।
আজকের জন্য এই গাড়িটা বিয়াল্লিশ হাজার টাকা, উনিশের দিকের গাড়ি দাদা।
আর একটু কমাও না দাদা, হোক না দাদা, এটা মেবি বাইক আছে চ্যানেল।
আচ্ছা আচ্ছা একচল্লিশ, একচল্লিশই করে দেবো, চল্লিশ করে দেবো দাদার জন্য চল্লিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি চল্লিশ হাজার টাকা করে দেবো একদম, কোনো কথা নেই।
ফর্টি ওয়ান, চল্লিশ করে দাও, যাও, হ্যাঁ দাও। অনলি ফর ফর্টি থাউজেন্ড দু হাজার উনিশের বিএস ফোর এর Yamaha জেডার।
দু হাজার উনিশ সালের গাড়ি দাদা চল্লিশ হাজার টাকা দাদা, Yamaha যেটার।
একদম। নেক্সট Suzuki Gixxer, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি দাদা,
এসএফ দেখাবো দাদা, Suzuki Gixxer SF, SF model দাদা। গাড়ি কালার দেখো দাদা, মারাত্মক কালারের গাড়ি আছে দাদা, সুন্দর গাড়ি আছে,
সাদা একদম খুব সুন্দর। সিঙ্গেল না ডবল ডিস রয়েছে এটা?
সিঙ্গেল ডিস দাদা, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে দাদা, একদম গাড়ি ফ্রেশ আছে, নতুন chain kit A to Z complete, একদম টোটালটা কমপ্লিট পাবে।
সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে।
আর যে যদি কোনো গাড়ি কোনো রূপ কোনো সমস্যা থেকে থাকে দাদা, সার্ভিস দিয়ে তিন মাসের মধ্যে সার্ভিস দিয়ে টোটাল কমপ্লিট করে দেবো এখান থেকে।
হ্যাঁ, একদম।
আর গাড়ি নিয়ে যাওয়ার আগে দাদা সার্ভিস দিয়ে তো একদম ঝাঁকাস করে এখান থেকে গাড়ি ছাড়বো দাদা।
তো কত সালের গাড়ি, কি দাম আছে?
আজকের জন্য ডিটেলস রেখেছি, এই গাড়িটা উম তেতাল্লিশ হাজার টাকায় করে দেবো, তেতাল্লিশ হাজার টাকা দাদা।
তেতাল্লিশ হাজার টাকায়। কত সালে?
দু হাজার ষোলোর দিকের গাড়ি হবে, দু হাজার ষোলোর দিকের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি। আর একটু কমাও না দাদা,
শুধু তো তুমি বলছো কমানো দাদা, দাদা দাদার জন্য কি দামে করে দেবো তুমি বলে দাও।
এটা চল্লিশ করে দাও, যাও চল্লিশ।
চল্লিশ করে দেবো, চলো দাদার জন্য চল্লিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
অল একদম অনলি ফর ফর্টি থাউজেন্ড এর সুজুকি।
সঙ্গে থাকছে কি গার্লফ্রেন্ড ফ্রি, না গার্লফ্রেন্ড ফ্রি নয়, গার্লফ্রেন্ড আসলে তাদের জন্য হেলমেট ফ্রি। হ্যাঁ, গার্লফ্রেন্ডের জন্য হেলমেট হেলমেট ফ্রি দাদা।
গার্লফ্রেন্ডের জন্য হেলমেট ফ্রি। আচ্ছা, আমি প্রথম ভাবলাম হয়তো গার্লফ্রেন্ড ফ্রি। যাই হোক, বাজাজ ভি ফিফটিন, একদম একদম
না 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 দাদা, গার্লফ্রেন্ড ফ্রি নয়। বাজাজ ভি ফিফটিন গরিবের বুলেট দাদা, গাড়ির কালার দেখো, উনিশের এন্ডের গাড়ি আছে, মন ছুঁয়ে যাওয়ার মতন গাড়ি।
সিঙ্গেল ডিসও রয়েছে,
গরিবের বুলেট মানে বুলেট বললেই চলে দাদা, কোনো কম হবে না দাদা।
একদম
বুলেট বললে নাইনটি হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট বুলেট বললে চলবে দাদা, এরকম গাড়ি দাদা।
একদম।
আজকের জন্য এই গাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
ফর্টি ফাইভ, ফর্টি থ্রি হচ্ছে না।
কি করে দেবো বলো দাদা, কত করে দেবো?
কত সালে গাড়ি বলো?
উনিশের এন্ডের গাড়ি দাদা, উনিশের এন্ডের গাড়ি দাদা।
উনিশের এন্ডের গাড়ি তো। চলো চল্লিশ হাজার টাকা, যাও, আমার দামে, আমার দামে, আর কোনো গল্প হবে না।
দাদা চল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা করে দাও দাদা।
চল্লিশ, only for forty thousand Bajaj V fifteen,
online booking করে নাও দাদা, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই ভাই যতদিন থাকবে আমার জানটা জ্বালিয়ে মারবে।
only for forty thousand, মাত্র চল্লিশ হাজার টাকা বাজাজ ভি ফিফটিন দু হাজার আঠেরোর।
দাদা দাম করে দিচ্ছে তোমাদের জন্য, দাদা দাম করে দিচ্ছে।
একদম। নেক্সট দাদা, এটা কি রয়েছে? অ্যাচিভার হান্ড্রেড টেন,
অ্যাচিভার হান্ড্রেড টেন আছে দাদা, খুব সুন্দর গাড়ি হবে দাদা। অ্যাচিভার হান্ড্রেড টেন একদম মনের মতন গাড়ি, একদম ফ্রেশ দামে দিয়ে দেবো।
হ্যাঁ
আজকে থাকবে ইউনিক, বছরের প্রথম বলেছিলাম ডবল ধামাকা।
একদম
আজকে জন্য এই গাড়িটা মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, সেলপালা গাড়ি, ডিশালা গাড়ি,
টোয়েন্টি সেভেন থাউজেন্ড। মানে যেটা বলেছিলাম অফারের গাড়ি, সেটা কি এটাই?
এটাই করে দেবো দাদা, সাতাশ হাজার টাকা দাদা।
এইটাই হচ্ছে, এটাই হচ্ছে আপনাদের অফারের গাড়ি, অনলি ফর টোয়েন্টি সেভেন। আর একটু কমাও না, আমি কমাবো, কমাবো, হ্যাঁ কমাবো।
আরো একটু কমা কমাতে হবে দাদা। আচ্ছা ছাব্বিশ হাজার টাকা করে দিই, তোমার ভিউ আছে
ও পঁচিশে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাদা বলে দিয়েছে পঁচিশে, পঁচিশ, অনলি ফর টোয়েন্টি ফাইভ, একদম অনলি ফর টোয়েন্টি ফাইভ, মাত্র পঁচিশ হাজার টাকায় অ্যাচিভার, challenging price all over West বেঙ্গলে এইরকম দামে এইরকম কন্ডিশনের গাড়ি কেউ আপনাদেরকে দিতে পারবে না।
ছাব্বিশ হাজার টাকা দাদা। আচ্ছা ঠিক আছে দাদার জন্য তুমি কে নেবে দাদা, বুঝতেই পারছি আমি দাদা। নেক্সট গাড়ি দেখাবো সিবিজেড, খুব ভালো গাড়ি, যেরকম ভালো গাড়ি আছে সেরকম ইঞ্জিনটাও সুন্দর আছে দাদা।
সিবিজেড এক্স, দুর্দান্ত গাড়ি দাদা, মাইলেজও খুবই ভালো।
ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক রেড গাড়ি আছে।
হ্যাঁ
সিট কভারটা কমপ্লিট নেই দাদা, সিট কভারটা কমপ্লিট করে দেবো, ফুল সার্ভিস করে দেবো, এ টু জেড কমপ্লিট করে এখান থেকে ছাড়বো।
হ্যাঁ
সেলপালা গাড়ি, আজকের জন্য এই গাড়িটা চৌত্রিশ হাজার টাকা করে দেবো, থার্টি ফোর, একদম চৌত্রিশ হাজার টাকা শিওর একদম এই গাড়ি করে দেবো।
হ্যাঁ, থার্টি ফোর, আর একটু কমাও না, কমাও না, কমাও না, তুমি কমাও না, বাকি তো আমি বলবো, কমাও না, হচ্ছে না।
কত করে দেবো দাদা? তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। কত করে দেবো?
চল্লিশ, হ্যাঁ যাও,
চল্লিশ হাজার টাকা। দাদা এই গাড়িটা সরাসরি বত্রিশ হাজার টাকা করে দেবো।
হ্যাঁ thirty two,
সুন্দর গাড়ি বত্রিশ হাজার টাকা দাদা, ওই গাড়িটা বত্রিশ হাজার টাকা করে দেবো। একটু ভিউয়ার্সদের গাড়িগুলো দেখাও,
only for thirty two thousand সিবিজেড extreme. আর এটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছে only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় অ্যাচিভার। এইরকম স্টেটমেন্টের গাড়ি নিতে গেলে আপনাদেরকে সরাসরি আসতে হবে কোথায়? mondal automobile। তো চলে আসলাম mondal automobile মেন যে স্টক, সেই সেই লেভেলের স্টক নাকি আজকে?
ভিতরে কালেকশন দাদা, ভিতরে কালেকশন, ভিতরে স্টক গুলো দেখো দাদা, সেই লেভেল, সেই লেভেলটা, যে লেভেলটা খোঁজ করছিলে সেই লেভেলের স্টক আছে।
হ্যাঁ মানে
আজকের জন্য পোর্ট কালেকশন থেকে স্টার্টিং।
একদম Yamaha R one five version three.
Yamaha R one five version three version M O আছে দাদা আমার কাছে, হোয়াইট কালার গাড়ি আছে দাদা, আমি গাড়ির ছবি দিয়ে দেবো, সিঙ্গেল ছবি দিয়ে দেবো।
আচ্ছা, যদি কারোর লাগে তো ইনফরমেশন নিতে পারে একদম।
অবশ্যই অবশ্যই নিতে হয়। এম ভার্সনের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা তোমার ভার্সন থ্রিটা আজকের জন্য এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ তেরো হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল।
এক লাখ পনেরো।
অনলাইন বুকিং উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি,
কত সালে গাড়ি বললে? এক দশ, এক দশ, ওই চাপ, কোনো চাপ নেই, এক দশ,
এক দশ। চাপ হয়ে যাচ্ছে না দাদা আমার হাতে? চলো এক লাখ পাঁচ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, এক লাখ পাঁচ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন booking করে নাও
one lakh ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় Yamaha R one five version three পেয়ে যাচ্ছেন, ডবল ডবল ডিসের সঙ্গে with I think single A B S হবে I think, তাই তো?
একদম। হ্যাঁ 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 দাদা, গাড়ি উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি,
দু হাজার আঠেরো আঠেরো গাড়ি তো, তাহলে এবিএস এর গাড়ি এটা একদম only for one lakh five thousand, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। নেক্সট সুপার স্প্লেন্ডার, একদম সুন্দর একটা কালারের সঙ্গে মাইলেজেবল স্টেটমেন্টের মধ্যে পড়ে।
সুপার স্প্লেন্ডার, নামেও সুপার কাজেও সুপার দাদা। গাড়ি দেখো
তো কি দাম রেখেছেন দাদা?
দাদা, আজকের জন্য এই গাড়িটা করে দেবো বাহান্ন হাজার টাকা। সতেরো এন্ডের আঠেরোর দিকের গাড়ি আছে, একদম মন ছুঁয়ে যাওয়ার মতন গাড়ি হবে। এক টাকার কাজ থাকলে দাদা গাড়িটার টোটালটা মানে দু বছর দু বছর গ্যারান্টি করে দিলাম।
আর একটু কমাও না।
এক টাকার যদি কাজ থাকে দাদা গাড়ি নিতে হবে না। I three S total complete আছে দাদা, I three S clutch press করলে যে সেলফে স্টার্ট হয় সেটা টোটাল কমপ্লিট আছে গাড়ি, এক টাকার কাজ নেই।
হুম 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 তা একটু কমাও না দাদা, আর একটু কমাও না।
কত করে দেবো দাদা বলো?
ফিফটি টু বললে তো, ফিফটি করে দাও।
ফিফটি করে দেবো।
হ্যাঁ
অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা তাদের জন্য উনপঞ্চাশ হাজার টাকা দাদা।
অনলাইন অনলাইন বুক করবো তো সরাসরি অনলাইন ফর্টি নাইন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন
গাড়ি দেখো দাদা, ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি করে দেবো, কোনো কথা নেই, ষাট মাইলেজ।
একদম। নেক্সট
নেক্সট দেখো দেখো দাদা আরো একটা সুপার স্প্লেন্ডার, সুন্দর গাড়ি দাদা, রেড কালারের সঙ্গে গাড়িটা আছে দেখো দাদা,
সুপার স্প্লেন্ডার, পরপর নীল রয়েছে, রেড রয়েছে, যেটা পছন্দ হবে সেটা নেবে নাকি দাদা?
একদম সুন্দর গাড়ি দেবো দাদা। হ্যাঁ দাদা সুপার স্প্লেন্ডার আজকের জন্য এই গাড়িটা তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি।
এরকম সুন্দর গাড়ি তেতাল্লিশ হাজার, অন্যজন পঁয়তাল্লিশ বিক্রি করে, আমি তেতাল্লিশ হাজার। দশ হাজার টাকা দাম কিন্তু বাড়াইনি আরিয়ান, তুমি ভালো করে খেয়াল করবে, আমার ভিডিও বানাও, তুমি জানো দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমায় না, ভিডিও যারা দেখে তারা জানে।
কত সালে গাড়ি? আচ্ছা
তো এই গাড়িটা আজকের জন্য দাদা বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, একচল্লিশ হাজার টাকা।
আর একটু কমাও না দাদা, আর একটু কমাও না।
কত করে দিলে খুশি হবে?
Thirty nine, যেটাতে আরো খুশি হবো
thirty nine. চলো দাদার জন্য থার্টি নাইন অনলাইন বুকিং করলে, না হলে চল্লিশ হাজার টাকা দাদা, একদম কথা নেই দাদা।
একদম।
গাড়ি মনের মতন গাড়ি হবে, ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে।
Super Splendor only for thirty nine thousand পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা ওয়ান কন্ডিশনের গাড়ি।
super Splendor সোয়ানো ইঞ্জিন একদম
নেক্সট হন্ডা শাইন এসপি,
দাদা। গাড়ি দেখো, কালার দেখো, আর তারপরে গাড়ি দেখবে।
একদম
ভিউয়ার্সদের একটু দেখাও, ক্যামেরার মধ্যে সবাই দেখতেই পাচ্ছে আশা করি।
যতটুকু দেখানোর চেষ্টা করি। এছাড়া
দুটো টায়ার থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে। আজকের জন্য এই গাড়িটা অন্যজন বিক্রি করে পঁয়ষট্টি, ষাট, বাষট্টি, আটান্ন, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ কত সালের গাড়ি?
এরকম সতেরো এন্ডের গাড়ি হবে, সতেরো।
আর একটু কমাও না, ফিফটি ফাইভ একটু বেশি হয়ে যাচ্ছে না?
দাদা যা বলছি তো তুমি তো বেশি হয়ে যাচ্ছে বলে দিচ্ছ, ঠিক আছে তোমার ভিউয়ারের জন্য তিপ্পান্ন হাজার টাকা যাও, পঞ্চাশ হাজার টাকা যান।
কিছু করার নেই, আর একটু কমা যাও, আর একটু কমা যাও।
না দাদা আর পাচ্ছি না তো, পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছি।
এই তো এই থার্টি নাইন করে ওটা ফর্টি নাইন করে দেবে, কিছু না মিল হয়ে গেল না?
ফর্টি নাইন অনলাইন বুকিং করলে ফর্টি নাইন, দাদার কথা ফেললাম না, ঠিক আছে।
ফর্টি নাইন যাও
নিউ ইয়ারে প্রত্যেকটা গাড়ি খালি করে দেবো দাদা।
একদম অনলি ফর।
নেক্সট গাড়ি হান্ড্রেড টেন,
তার আগে এটা আরেকবার অ্যানাউন্স করে দিই, only for forty nine all over West Bengal এরকম চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে কেউ কেউ দেবে না। Honda Shine S P only for forty nine thousand. Next হচ্ছে ফর্টি এইট only
চলো দাদার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। কোথায় আসতে হবে তাহলে? Mondal automobile অবশ্যই আসতে হবে, না আসলে দাদা এরকম সুন্দর কালেকশন গুলো দেখতে পাবে না দাদা।
Mondal auto automobile visit করতে হবে, ভিজিট করতে হবে দাদা
না ভিজিট করলে বুঝতে পারবে না। ভিজিট করলে কি থাকছে? জয়নগরের স্পেশাল মোয়া।
একদম
ভিজিট করলে গাড়ি দেখতে আসলে জয়নগরের স্পেশাল মোয়া অবশ্যই থাকবে।
একদম। নেক্সট প্লাটিনা hundred ten,
হান্ড্রেড টেন দাদা, Platina hundred ten সেলপালা গাড়ি, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট হবে, না হলে গাড়ি নিতে হবে না।
হ্যাঁ একদম,
পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ বিল বয়ে গ্যারান্টি করে দেবো।
হ্যাঁ।
গাড়ি যদি না পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ দেয় দাদা, গাড়ি যখন বলবে তখন রিটার্ন করে নেবো, যখন বলবে।
তো এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
দাদা উনিশের দিকের গাড়ি আছে, উনিশের দিকের গাড়ি, আজকে জন্য ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ফর্টি সিক্স,
দাদা এসছে তার জন্য ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর একটু কমাও না দাদা, আর একটু কমাও না, ফর্টি টু
কত করে দেবো বলো তুমি বলো? ফর্টি টু দাদা, দাদার জন্য ফর্টি টুতে, ফর্টি টুতে এরকম সুন্দর গাড়ি।
হবে তো?
যান অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা।
হবে তো?
যান যান দাদা, আমরা ভিউয়ার্সে বলে দিন, একটু ভিউয়ার্সে বলে দিন আমাদেরকে সাপোর্ট করতে, একটু সাপোর্ট করতে বলে দিন, একদম ভালোভাবে দিলে এরকম সুন্দর গাড়ি পাবে দাদা।
একদম ভালোবাসা দিতে হবে। অনলি ফর ফর্টি থাউজেন্ড যাও,
একদম করে দেবো দাদা, অনলাইন বুকিং করে নাও দাদা। এরকম গাড়ি এই দামে দাদা কেউ দিতে পারবে না, এরকম মানে ডিমান্ড ওয়ালা গাড়ি, মানে প্রত্যেকটা ডিমান্ড ওয়ালা গাড়ি।
এত কম দামে,
টিভিএস স্পোর্টস আছে, গ্ল্যামার আছে, সুপার স্প্লেন্ডার আছে, সাইন এসপি আছে, মানে কি বলবো, সব রকমের গাড়ি পাবে দাদা।
হ্যাঁ একদম। তাহলে এটা চল্লিশ হাজার টাকায়।
দাদা গ্ল্যামার চল্লিশ হাজার টাকা করে দিলাম দাদার জন্য।
নেক্সট গ্ল্যামার, হ্যাঁ
নেক্সট গ্ল্যামার দাদা, একটা ডক্টরের গাড়ি আছে, এটাও একদম সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা
আজকের জন্য চুয়ান্ন হাজার টাকা, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি হবে, বা কুড়ির এন্ডের একুশের দিকে, না কুড়ির দিকের গাড়ি হবে দাদা, বিএস ফোরের শেষ টাইমের গাড়ি একদম।
কুড়ি, তাহলে কি দাম তাহলে কত হবে?
চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হচ্ছে না দাম, হচ্ছে না।
দাদা দশ হাজার টাকা তো দাম বাড়ায়নি, তোমার ভিউয়ার্স তো ভিডিওটা দেখছে, আর অন্য ভিডিও দেখলে বুঝতে পারবে দশ হাজার টাকা দাম দাম কমিয়ে দেবে।
ওই তো কিন্তু ওই তো এসপি এসপি কত নিলাম?
দাদা এসপি নিয়েছে উনপঞ্চাশ হাজার টাকা।
আর তাহলে এইটা কিসের জন্য আমি আমি এক হাজার টাকা আমি বেশি দেবো?
দাদা দাদা কত দিতে হবে দাদা বলো?
ফর্টি নাইন ছেড়ে দাও যাও।
ফর্টি নাইন দাদা চাপ হয়ে যাবে দাদা, পঞ্চাশ হাজার টাকা করে দাও।
হ্যাঁ আরে আমার জন্য একটু চাপ নিয়ে নাও, কোনো চাপ নেই, আমার ভিড় আছে তো।
চলো দাদার জন্য ফর্টি নাইন, কোনো কথা নেই দাদার জন্য, দাদার কথা ফেলিনি কোনো।
ফর্টি নাইন তো একদম
একটা একটা গাড়ি দাদা যেটা যা বলেছে সেটা কিন্তু করে দিয়েছি।
একদম
আগে কি দাদা আমি আপনাকে বলে দিয়েছি?
না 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 কোনো রকম ভাবে
হ্যাঁ, কোনো গল্প হবে না, দাদা যেটা বলছে সেটা কিন্তু করে দিচ্ছি, কারণ আমি জানি জানি সন্ধ্যাবেলা আসছে, আজকে দুটো ভিডিও হয়েছে সেই হিসাবে।
আমি এমনি থেকে লাস্টে এসেছি, সন্ধ্যাবেলায় এসেছি।
তো টিভিএস স্পোর্টস দেখাও দাদা, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, কোনো কথা হবে না দাদা।
হ্যাঁ একদম অবভিয়াসলি চ্যালেঞ্জ একদম,
উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি দিয়ে দেবো ওখানে, ঠিক আছে।
হ্যাঁ
যদি না দেয় গাড়ি রিটার্ন, কোনো কথা নেই।
একদম
যদি না রিটার্ন নিই দাদা, তুমি নিজের সাথে আসবে, যদি না রিটার্ন নিই তুমি নিজের সাথে আসবে, তোমার ভিউয়ারদের জন্য বলে দিচ্ছি।
একদম।
অনেকে অনেক রকম ভাবে ব্যবসা করছে দাদা, আমরা ওরকম ভাবে ব্যবসা করছি না। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দিচ্ছি, দশ হাজার টাকা দাম কমিয়ে দিচ্ছি, কি না কি হচ্ছে।
আচ্ছা,
দশ হাজার টাকা কি টাকা নয় দাদা?
সেটাই সেটাই
এক হাজার দু হাজার। এই গাড়িটা আজকের জন্য দাদা চুয়াল্লিশ হাজার টাকা, উনিশের এন্ডের গাড়ি দাদা, চুয়াল্লিশ হাজার টাকা, বিএস ফোর এর শেষ টাইমের গাড়ি দাদা।
চুয়াল্লিশ। তাহলে আর একটু কমাও,
আরো কম করে দিতে হবে, তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
আর একটু কমাও,
কত করে দেবো বলো, তুমি বলো?
ওইটা বিয়াল্লিশ করে দাও।
বিয়াল্লিশে করে দেবো।
হ্যাঁ দাও,
অনলাইন বুকিং করবে যারা, তাদের জন্য একচল্লিশ হাজার টাকা। তোমার ভালোবাসা দিতে হবে কিন্তু দাদা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর সবাই মিলে সবাই একসঙ্গে মানে সাপোর্ট করতে হবে আমাদের, ঠিক আছে?
বুঝতে পারছেন? একদম একদম।
তাহলে এরকম চিপ প্রাইসে গাড়ি দেবো।
তার মানে only for forty forty one একদম।
one, হ্যাঁ কোনো কথা নেই।
নেক্সট আর একটা গ্ল্যামার।
গ্ল্যামার দাদা, গ্ল্যামারে মানে বন্যা বলে দেবো, যেগুলো ডিমান্ড আছে।
একদম
উল্টো পাল্টা গাড়ি রাখি না দাদা শোরুমে, শোরুমে আসলে মন ছুঁয়ে যাবে একদম গ্যারান্টির সঙ্গে, একদম বলে দিলাম মন ছুঁয়ে যাবে এরকম গাড়ি দাদা।
একদম
কালার দেখো গাড়ির, নতুনের মতন সাউন্ড মিল করে দেখে নেবে দাদা, নতুনের মতন সাউন্ড হবে দাদা।
একদম একদম।
আজকের জন্য এই গাড়িটা চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো দাদা।
কত সালে গাড়ি?
ষোলোর দিকের গাড়ি আছে, নতুনের মতন মিল হয়ে যাবে দাদা, নতুনের মতন মিল করে দেখে নেবে দাদা।
আর একটু কমানো। একদম চ্যালেঞ্জ
যদি না হয় গাড়ি নিতে হবে না দাদা, একদম চ্যালেঞ্জ। একদিন একদিন না এক সপ্তাহ বাড়িতে চালিয়ে এসে তারপর ফেরত দিয়ে যাবে, কোনো টাকা মাইনাস করবো না দাদা।
একদম।
অনেকে তো মাইনাস করে দেয়, আমি মাইনাস করবো না। এক সপ্তাহ চালানোর পরে দাদা এই গাড়িটা ফেরত নিয়ে আসবে, টোটাল টাকাটা তোমার রিটার্ন করে দেবো বা অন্য গাড়ি করে দেবো দাদা।
তাহলে এটা কত দাম বলবো?
আজকের জন্য এই গাড়িটা তেতাল্লিশ করে দেবো দাদা।
আর একটু কমাও না দা, বেশ
যা বলছি তো তুমি তো কমিয়ে দিতে বলছো দাদা।
কমাও কমাও, আর একটু কমাও।
আজকের জন্য এই গাড়িটা বিয়াল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি ঠিক আছে তো?
এবার ঠিক আছে, এবার ঠিক আছে
ঠিক আছে, তোমার জন্যই করে দিলাম দাদা। সতেরো রেন্ডের আঠেরোর দিকের গ্ল্যামার দেখাবো, আরো একটা গ্ল্যামার দেখো দাদা, গাড়ি দেখো দাদা।
একদম। আর একটা গ্ল্যামার ভ্যারাইটিস কি দাম রেখেছেন?
আজকের জন্য এই গাড়িটা আটচল্লিশ হাজার টাকা, আঠারোর দিকের গাড়ি কিন্তু আটচল্লিশ হাজার টাকায় দাম রেখেছি।
ফর্টি এইট।
আর কমানো
আঠারো বিএস করে আঠারো গাড়ি ডিমান্ড রয়েছে, ডেফিনেটলি রয়েছে।
দাদা কত করে দেবো বলো দাদা?
ফর্টি ফাইভ করবো,
ফর্টি ফাইভ করে দেবো, তুমি তো তিন হাজার টাকা ডিসকাউন্ট করিয়েই নিলে।
তাহলে তো হিসাব তো ধরে রেখেছি তো।
চলো দাদার জন্য এই গাড়িটা তেতাল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করতে হবে।
তেতাল্লিশ হাজার টাকা।
আর দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে। আর একটা ছোট্ট বার্তা দিয়ে দিই, যেসব ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখছে, প্রথম দশজন যারা শেয়ার করবে তাদের জন্য কি থাকছে স্পেশাল গিফট, smart smart watch.
হ্যাঁ, কি Smart watch
প্রত্যেক জনের দশ জনের দশজন শেয়ার করবে, দশজনই দশজন পাবে স্মার্ট ওয়াচ কিন্তু।
পরপর মোটামুটি শেয়ার করে স্ক্রিনশট করে নিয়ে আসতে হবে
একদম স্ক্রিনশট করে নিয়ে চলে আসলেই কিন্তু স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাচ্ছে mondal অটোমোবাইলস এর ভিডিও যারা দেখছে।
সরাসরি একদম।
নেক্সট গাড়ি দেখাবো দাদা এই গাড়ি থেকে।
এখান থেকে শুরু করি,
হ্যাঁ দাদা, এই গাড়িটা সুন্দর গাড়ি আছে দাদা, এনএস টু হান্ড্রেড।
এনএস একদম।
গাড়ির কালার দেখো, প্রজেক্টর দিয়ে টোটালটা কমপ্লিট করা আছে, গাড়ি একদম সুন্দর কোয়ালিটি আছে, একদম টাইট ফ্রেশ গাড়ি যেটা বলে দাদা সেরকম টু হান্ড্রেড আছে দাদা।
এটা দুশো রয়েছে না? একদম, আপনারা দেখতেই পাচ্ছেন
এনএস বিএস করে টু হান্ড্রেড একদম নতুনের সাথে মিল করবে এসব গাড়ি।
একদম
প্রজেক্টর দিয়ে টোটাল কমপ্লিট করা আছে দাদা, একটু প্রজেক্টরটা দেখাবে।
একদম।
প্রজেক্টর দিয়ে একদম কমপ্লিট করা আছে, ডবল ডিসের গাড়ি, একদম সুন্দর গাড়ি আছে।
হুম,
আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা,
ফর্টি এইট। আর একটু কমাও, তারপরে আমি তো ডায়লগ মারবো।
ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দিই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর একটু কমাও, না হচ্ছে না, হচ্ছে না।
কত করে দেবো? চুয়াল্লিশ হাজার টাকা করে দিই, কত করে দেবো? তুমি বলে দাও, আমি দাম করবো না দাদা, তুমি তোমার ভিউয়ারদের জন্য করে দাও, আমি বলবো না কি।
তেতাল্লিশ হলে আমার মন খুব ভালো হয়।
দাদা চুয়াল্লিশ হাজার টাকা করে দাও।
তেতাল্লিশ, only for forty three thousand.
Online booking করলে তাদের জন্য তো ছাড় দিতে হবে, তাদের জন্য কি করে দেবো?
হ্যাঁ, তার জন্য কি দেবে দাও?
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, forty ওয়ানে করে দেবো দাদা অনলাইন বুকিং করলে দাদা।
আরো দু একটা forty one,
কারণ কি জন্য? আমাকে ভরসা করছে, গাড়ি দেখেনি, আমাকে ভরসা করে গাড়ি নিতে আসছে, তার জন্য দাদা আরো দু হাজার টাকা discount।
only for forty one thousand online booking এর জন্য mondal automobile আপনাদেরকে কি দিচ্ছে?
তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দাদা, তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দাদা।
চল্লিশ হাজার টাকা,
দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট দিইনি, দু হাজার তিন হাজার কিন্তু ডিসকাউন্ট দিয়েছি, চল্লিশ হাজার টাকা তাদের জন্য।
অনলি ফর ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা Mondal automobile N S two hundred double ডিসের সঙ্গে সঙ্গে এসি প্রজেক্টর এখানে লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
N S two hundred.
কিচ্ছু বলার নেই, mondal automobile এখন জবরদস্ত স্টেটমেন্ট, জবরদস্ত কালেকশন নিয়ে এসেছে। নেক্সট অ্যাপাচি আরটিআর, একদম সিঙ্গেল ডিসের সঙ্গে, একদম
Next Apache R T R, বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা, ওয়ান সিক্সটি ওয়ান সিক্সটি দাদা, একদম মনের মতন গাড়ি। আজকের জন্য এই গাড়িটা দিয়ে দেবো দাদা আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট দাদা।
ফর্টি এইট। কত সালে গাড়ি গো?
দাদা গাড়িটা দু হাজার চোদ্দোর দিকের গাড়ি হবে, দু হাজার চোদ্দোর দিকের গাড়ি হবে।
আচ্ছা,
আজকের জন্য দাদা ছেচল্লিশ হাজার টাকা করে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আর একটু কমাও দাদা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
কি করে দেবো তুমি এবার বলে দাও তোমার ভিউয়ারদের, আমি বলবো না
এটা যদি আমি চল্লিশ মারি কেমন হয় বলো? যদি দশ টাকা কেঁপে উঠবে না
দাদা। একচল্লিশ করে দাও দাদা, এক হাজার টাকা থাকুক, একচল্লিশ হাজার টাকা করে দাও।
আমার ভিড়, এটা কেঁপে যাবে যদি বলি যে এটা চল্লিশ হাজার টাকা।
যাও চল্লিশ হাজার টাকা, যাও চল্লিশ হাজার টাকা।
Only for
শোরুম খালি করবো, মানে কি বলছি, মানে নিউ আর শোরুম পুরো খালি করে নতুন কালেকশন আনবো।
অনলি ফর ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআরটা দেখুন।
সুন্দর গাড়ি দাদা, গাড়ি দেখাও।
আর এরপরে দেখুন চল্লিশ হাজার টাকা এনএস টু হান্ড্রেড, কিচ্ছু বলার নেই।
নেক্সট গাড়ি আছে দাদা পালসার টু টোয়েন্টি, বাঘের বাচ্চা দাদা, বাচ্চা একদম কোনো গল্প না, একদম গাড়ি দেখো ডবল ডিসের সঙ্গে গাড়িটা আছে, একদম সুন্দর গাড়ি আছে, পুরো বাচ্চা, রাস্তায় যাবে কাঁপিয়ে যাবে দাদা, খুব ভালো গাড়ি দাদা।
পালসার অ্যালয় হুইল চেঞ্জ করা রয়েছে আপনার। পালসার টু টোয়েন্টি খুব ভালো, পালসার টু টোয়েন্টি খুবই ভালো গাড়ি একদম।
পালসার টু টোয়েন্টি মানে এমন একটা গাড়ি দাদা সবাই চালাতে পারে, খুব সুন্দর গাড়ি দাদা, বড় গাড়ির একদম মানে সেরা গাড়ি বললে চলে।
হুম, তো কি দাম রেখেছেন বলুন?
আজকের জন্য দাদা ছেচল্লিশ হাজার টাকা, তোমার ভিউয়ার্সদের জন্য চুয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি সিক্স। এখানে ছেচল্লিশ হাজার হলে তুমি ছেচল্লিশ বলবে, হবে না কিন্তু,
না দাদা এটা মুছে দিচ্ছি, দিয়ে তোমার চুয়াল্লিশ হাজার টাকা করে দিচ্ছি।
হচ্ছে না, একটু কমাতে হবে।
কাপেল দেওয়া দুটো করে হেলমেট করে দিচ্ছি।
ওটা তো থাকছে, কিন্তু দাম তো কমাতে হবে, পয়সা কমাতে হবে।
পয়সা কমাতে হবে, দামের উপর থেকে ডিসকাউন্ট বলেছো না, তো আজকের জন্য কি করে দিলে তুমি ভালো লাগে তুমি করে দাও, আমি বলবো না কিছু তোমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ একদম। হুম, আমি আমি বলবো, আমি তো সব তো কমিয়ে দিচ্ছি তো।
তুমি বলে দাও, তুমি তুমি যা বলবে দিয়ে দেবো, তুমি যা বলবে এমন একটা রেখো দাদা আমি বেঁচে থাকি, এমন একটা দাম বলে দাও, নাহলে তোমার ভিউয়ারদের উপরে ছেড়ে দাও
বিয়াল্লিশ মারবো না একচল্লিশ মারবো বলো তো দেখি।
দাদা। তোমার যেটা ভালো লাগে তুমি করো, আমি তোমার উপরে ছেড়ে দিলাম তো।
চল্লিশ হাজার টাকা এনএস টু হান্ড্রেড, চল্লিশ হাজার টাকা অ্যাপাচি আর আর ফর্টি ওয়ান একচল্লিশ হাজার টাকা পালসার টু টোয়েন্টি।
চলো ওটাও চল্লিশ হাজার টাকা থাক, মরে থাক, লস হচ্ছে ভালো করে হোক, ওটাও চল্লিশ হাজার টাকা থাক,
এটাও চল্লিশ দেবো একদম চল্লিশ, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, মানে তিনটেই হাই ডিমান্ডিং গাড়ি,
একদম তিনটে গাড়ি চল্লিশ হাজার টাকাই করে দেবো দাদা, তিনটে গাড়ি চল্লিশ হাজার টাকাই করে দেবো।
কিচ্ছু বলার নেই, আসতে হবে, ভিজিট করতে হবে।
চলো এটাও করে দাও চল্লিশ হাজার টাকা, ভার্সন টু দাদা চল্লিশ হাজার টাকা করে দাও।
এফজেড ভার্সন টু
তুমি দিচ্ছ যখন সব সব গাড়িগুলো দিয়ে দাও চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন টু, কোনটা ওই ফ্যাসিনো?
এটাও চল্লিশ হাজার টাকা করে দাও দাদা, এটাও চল্লিশ হাজার টাকা ফ্যাসিনো, আর এটা আটত্রিশ হাজার টাকা করে দাও, থার্টি এইট।
এটা থার্টি এইট, এইটা একটু কমাবো আমি, ওটা কমাবো আমি, আরে এক দুই কমাবো আমি, থার্টি সিক্স করলে খুব ভালো হয়।
কত করে দিতে হবে, কত করে দিতে হবে, কত হাজার টাকা? থার্টি সিক্স। চলো দাদার জন্য থার্টি সিক্স। আমি কোনো গাড়ি কিছু বললাম না, ডিটেলসটা বলে দিই। এই গাড়িটার আমার মা বোনেরা চালাবে তাদের জন্য এই গাড়িটার ডিটেলস আছে দাদা, আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি আছে, এটা পনেরো রেন্ডের ষোলোর দিকের গাড়ি আছে, এই গাড়িটা ওরকম আছে। আর এটাও পনেরো রেন্ডের ষোলোর দিকে, ওটা তেরো রেন্ডের চোদ্দ, ওটাও তেরো রেন্ডের চোদ্দ। গাড়িগুলো একদম মনের মতন গাড়ি, একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও
তাহলে এটা কত? থার্টি নাইন, তাই তো?
দাদা। দিতে পারবে না, কেউ দিতে পারবে না, ডিলার দামে দিয়ে দিচ্ছে আজকে। পিছনের লাইনের গাড়ি সব চল্লিশ হাজার টাকা করে, একটু ভালো করে দেখাও।
আচ্ছা এটা থার্টি নাইন করবো আমি, এক হাজার টাকা কমে।
থার্টি নাইন, চলো চলো দেওয়ার জন্য thirty nine.
আমার থাকুক, এটা আমার থাকুক।
Seat cover change করে দেবো, ফের ফের সিট কভার চেঞ্জ করে দেবো দাদা সঙ্গে।
Thirty nine চেঞ্জ করে দেবে একদম। Fascino thirty nine
Thirty nine engine guarantee থাকবে দাদা এই গাড়ির জন্য, ওর জন্য ইঞ্জিন গ্যারান্টি থাকবে, সব গাড়ির ইঞ্জিন গ্যারান্টি দাদা, সব গাড়ির engine guarantee, মাইলেজের গ্যারান্টি করে দেবো দাদা।
ইঞ্জিন গ্যারান্টি থাকবে। কোনটা? অ্যাপাচি আর টি আর ইঞ্জিন গ্যারান্টি থাকবে। Thirty nine thirty nine thirty six না থার্টি ফাইভ, থার্টি সিক্স বলেছি, হ্যাঁ না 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 থার্টি সিক্স, থার্টি সিক্স চল্লিশ হাজার টাকা।
থার্টি সিক্স দাদা, আমি দেবো কি করে আমার গাড়ি থার্টি সিক্সে করে দেবো দাদা।
এফজেড টু টোয়েন্টি চল্লিশ হাজার টাকায়।
চলো করে দিলাম তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য দাদা। তাহলে চ্যানেলটা কি করতে হবে?
টু টু
সাবস্ক্রাইব করতে হবে। আর কোথায় আসতে হবে?
মন্ডল অটোমোবাইলে একদম।
Second hand bike showroom, Joynagar Ganj, Mitraganj বাজারে আসবে, ফোন করবে, আমার লোক যাবে নিয়ে চলে আসবে। গাড়িগুলো বুকিং করে রাখো দাদা, এরকম সুন্দর গাড়ি।
অ্যাপাচি আর টি আর চল্লিশ হাজার টাকায়। আর এদিকে রয়েছে আপনার এনএস, এটাও চল্লিশ হাজার টাকায়।
এনএস টু হান্ড্রেড, হ্যাঁ দাদা চল্লিশ হাজার টাকা করে দেবো যাও।
তো আজকের এখানে খাজানা আমরা শেষ করছি, কিন্তু শেষ বলে কোনো কথা নেই মন্ডল অটোমোবাইলে বিশেষ করে।
আর একটা কাউন্টার আছে তো দাদা, ওই কাউন্টারে ভিডিও দেখাতে হবে, পার্ট টু ভিডিওতে দেখে নেবে।
হ্যাঁ
ওই ভিডিওটা ছোট করে দিই একটু, নাহলে মজা লাগবে না তো।
একদম একদম,
আর অফার গুলো তো বলে দিলাম, প্রত্যেকটা গাড়ি জয়নগরে ভিজিট করলে অবশ্যই জয়নগরে ম পাবে। যে যত দূর থেকে আসবে, ট্রাভেলস এর যত খরচা আছে জয়নগরে আসলে টোটাল ট্রাভেলস এর খরচা দিয়ে দেওয়া হবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে।
হ্যাঁ একদম একদম
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর ভালো কাটুক। হ্যাঁ, এই বলে আমার এই ছোট ভিডিও শেষ করলাম। আর তোমরা সাপোর্ট করো, তোমরা না সাপোর্ট করলে আমি চিপ প্রাইসে দেবো কি করে? সেলের ওপর তো লাভটা রাখতে হবে দাদা। তোমরা সাপোর্ট করো, আমার শোরুমে ভিজিট করো, গাড়িগুলো টেস্ট ড্রাইভ নাও, বুঝতে পারবে তবে কি কোয়ালিটির গাড়ি রাখি দাদা।
একদম একদম
কোয়ালিটি একদম ফ্রেশ থাকবে। আর যে যেখান থেকে গাড়ি কেনো না কেন দাদা, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার, আর ক্যাশের গাড়ি হলে একদম টোটাল পেপার। আর আমার মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে চোখ বন্ধ করে আসবে, গাড়ি নিয়ে যাবে, কোনো কথা হবে না দাদা। আর তাছাড়াও আগে যদি পেপারের ছবি চায় আমাকে কল করবেন দাদা, প্রত্যেকটা গাড়ি আগে পেপারের ছবি পাঠিয়ে দেবো, যাচাই করবে বাড়িতে থেকে, তারপরে আমার এখানে আসবে।
একদম।
আর অনলাইন যারা বুকিং করবে, আমার এটা আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, যে এটা ফোন নাম্বারটা যেটা দেওয়া আছে, এটা গুগল পে নাম্বার আছে, আমাকে কল করবেন। কল করার পরে অনলাইন বুকিং করবেন, আমি এখান থেকে বিল বানিয়ে সেই গাড়ির নাম্বার প্লেট হিসাব করে বিল বানিয়ে পাঠিয়ে দেবো, এখানে আসবে, সেই টাকাটা মাইনাস করবে।
তো দাদা পেপার নিয়ে সর্বপ্রথম একটু,
একদম সর্বপ্রথমে দাদা বলে দিই পেপারের গল্প দাদা। অনেকে গাড়ি চিপ প্রাইসে দিচ্ছে, এনওসির গাড়িগুলো দিয়ে দিচ্ছে দাদা চিপ প্রাইসে, এনওসি নেই সেসব গাড়িগুলো দিয়ে দিচ্ছে চিপ প্রাইসে।
হ্যাঁ
আমার থেকে হয়তো দেখা যাচ্ছে প্রাইসটা অনেকটা কম হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে।
হ্যাঁ
বা অনেক সময় দেখা যাচ্ছে হয়তো গাড়ি নিয়ে যাওয়ার পরে যে গ্যারেজ গুলো আছে না, মানে মিস্ত্রিখানায় জল খাবার সব নিয়ে ওখানে বসে থাকতে হবে, এরকম।
হ্যাঁ
মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে এসব দিকে কোনো চিন্তা করতে হবে না। যেসব ভিউয়ার্সরা ভাইয়ের ভিডিও দেখে দূর থেকে আসে তাদের উদ্দেশ্যে বলছি, তার এলাকা ছাড়া হয়তো দু হাজার টাকা আমার গাড়ি খরচা হয়ে যাচ্ছে, দু হাজার টাকা গাড়ি খরচা হলে কি হবে দাদা, বিশ হাজার টাকা সেভ হয়ে যাবে, এরকম একটা তোমার ব্যাপার। আর কি বলবো, একদম চিপ প্রাইসে গাড়ি দিচ্ছি, এই জন্য দাদা চিপ তো প্রাইস হচ্ছে, গাড়ি জেনুইন হচ্ছে, পেপারটা কমপ্লিট হচ্ছে।
একদম আর এক্সচেঞ্জটা একটু বলে দিন দাদা।
আর তাছাড়া এক্সচেঞ্জের সুবিধা তো প্রত্যেকটা গাড়ি আছে।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা, মানে যারা গাড়ি বিক্রি করবে দাদা, তাদের উদ্দেশ্যে বলছি, কোনো ডিলার দিতে পারবে না আমি যে প্রাইস দেবো দাদা।
হ্যাঁ
আমার এখানে গাড়িগুলো নিয়ে আসুন, যে প্রাইস দেবো কোনো ডিলার দিতে পারবে না। যদি তারা চল্লিশ হাজার টাকা বলে দাদা, সে গাড়ি নেবো আমি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে, একদম একদম শিওর নিয়ে নেবো দাদা।
একদম একদম একদম
কেনার সময় অনেকে দাম কম আর বিক্রি করার সময় দাম বেশি, কিন্তু মন্ডল অটোমোবাইলসে সেটা পাবে না দাদা। যেটা দাম থাকবে তার থেকে দাদা এক হাজার আট হাজার লাভ রাখবো, সেলের ওপরে লাভটা এ করে দেবো।
একদম
আর দ্বিতীয় কথা হলো দাদা, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও।
একদম
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। আর মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না।
একদম। তাহলে নেক্সট ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি হয়তো আসতে চলেছে।
খুব তাড়াতাড়ি আসছি দাদা, খুব তাড়াতাড়ি আসবো।
একদম, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবে।
একদম।